আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া টাঙ্গাইল ঘাটাইল থেকে এসেছেন এবং উনি এই প্রোডাক্টগুলো সিলেক্ট করেছেন। তো আমরা প্রায় সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা যখন নতুন কিছু ডিজাইন করি বা যখন কোনো পার্টি আমাদের কাছ থেকে প্রোডাক্ট সিলেক্ট করে বা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আমরা এই কয়েকদিনে অনেক নতুন ডিজাইন কাজ করেছি। আমরা আপনাদেরকে বলেছিলাম যে অনেকগুলো নতুন ডিজাইন নিয়ে কাজ করছি। তো যারা নতুন আমাদের এই লাইভটি দেখছেন, অনেকে হয়তো মনে করছেন আমাদের শোরুম, আসলে আমাদের ফ্যাক্টরি। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। তা যে ভাইয়ারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন কিন্তু ফ্যাক্টরির সন্ধান খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি এবং লেডিস আইটেম নিয়ে কাজ করি। আমাদের অসংখ্য লেডিস ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, এবং এখন প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি 10 থেকে 15টা ডিজাইন আপডেট করছি এবং প্রত্যেকটা ডিজাইনে 3টা 4টা করে কালার করছি। আমাদের এই প্রোডাক্টগুলো নতুন প্রোডাক্ট এবং এগুলো লেদার আইটেম, এগুলো 100% চামড়া করা, খুবই সুন্দর। প্রতিটা প্রোডাক্ট দেখেন খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর এবং খুব টেকসই হবে জুতাগুলো। অনেক ভাইয়ারা আছেন, অনেক শোরুমের অনেক ভাইয়ারা আমাদেরকে ফোন দিয়েছেন যে ভাই লেদার আইটেম নিয়ে কাজ করেন। তো আলহামদুলিল্লাহ আমরা লেদার আইটেম নিয়ে কাজ করছি এবং এখন ইদানিং আমরা যে কাজ করছি লেডিস আইটেম নিয়ে লেদারের মধ্যে, তো অনেকগুলো ডিজাইন আমরা ইতিমধ্যে কমপ্লিট করেছি এবং নতুন কাজ চলছে, আমাদের অনেকগুলো নতুন ডিজাইন কাজ চলছে, লেদার আইটেম নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের কাছে লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটিফুল এবং ডিফারেন্ট কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের কাছে অনেক কালেকশন আছে এবং হিউজ পরিমাণ কালেকশন পাবেন ইনশাল্লাহ। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি সবসময় বলি, আপনি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আপনার নিকট আত্মীয় বা অনেক ফ্রেন্ড সার্কেল যারা আছে ব্যবসা বাণিজ্য করছে, লেডিস আইটেম নিয়ে কাজ করছে, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবে। আপনি শেয়ার করবেন, আপনার শেয়ারের কারণে অনেকেই আপনার শেয়ারের কারণে ভিডিওটা ওনাদের কাছে পৌঁছে যাবে, তো ওনারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ পাবে। তা আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এবং আমরা আপনাদেরকে যে আমাদের প্রোডাক্টগুলো দেখতে চাচ্ছেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো ডিজাইন ছবি পাইকারি প্রাইস সহ দিয়ে দিব। এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর এবং একদম ইউনিক প্রোডাক্ট। এগুলো হাতের কাজ করা আছে, এরকম অনেক ডিজাইন কাজ করছি যেগুলো হাতের কাজের, এগুলো সম্পূর্ণ হাতের কাজের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে 3টা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে 3টা করে কালার করি আমরা আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রোডাক্টের ফিনিশিং অনেক সুন্দর, দেখেন খুবই ইউনিক ডিজাইনগুলো দেখেন। তো এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা যদি চান সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট দিব। আপনারা জানেন গত বছর আমরা অনেককে প্রোডাক্ট দিতে পারিনি, আপনাদের চাহিদা বা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আমরা প্রোডাক্ট দিতে পারিনি। এই বছর আলহামদুলিল্লাহ আমরা প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। তারপর আমাদের দেখা গেছে যে যে পরিমাণ অর্ডার আসতেছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবাইকে প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা আমাদেরকে অর্ডার করছেন আপনাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ যত সময় পরে পৌঁছে যাবে আপনাদের কাছে। নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভটি দেখছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।